যাক শেণির খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন তাই ছিল যার গড়ছে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন গুরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর চেঁচান বৌমা তার নিজের দলের নির্যাতনে সব রাজা হর্ণের বিকা কর্ণবসে হাসছে হা হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবু আরাম সুখ বসে ভীষ্ম দ্রণ নির। সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক ফল শকুনি দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যা দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ যখন ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালো একশো ভাইয়ের একজন তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতুগৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা হেমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীরাভ্রু কেউ চুপ চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় সে সুর নেই রাজাও যখন নীরব থেকে দিয়ে যায় ধর্ষণে তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্য ভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার ওই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ